হেলমেট কিনতে পারে না ভাইয়া?
কোন দিকে দেখো আপনি?
আপনি রং সাইডে ছিলেন, আমি দেখিনি। আমার দোষ কোথায়? হেলমেট দেড় লাখ টাকাতে গাড়ি কিনছেন, একটা হেলমেট কিনতে পারেন না পঁচিশশো টাকা দিয়ে? হেলমেট লাগবে, হেলমেট ছাড়া তো মানে চলাফেরা করা রিস্ক তো। রাইট now আমি এখন একটু বিরামপুরে যাচ্ছি, বিরামপুরে হালকা পাতলা একটু কাজ আছে। তো এই যে দুজন গেল, হ্যাঁ এনারা ঠিক আছে, সেফটি ফার্স্ট, হেলমেট লাগবে, হেলমেট ছাড়া আসলে চলাচল করা অনেক রিস্কি। তো আমি যেটা মনে করি যে যদি গাড়ির পিছনে পিলিয়ন থাকে তো অবশ্যই হেলমেট ব্যবহার করা উত্তম, কারণ হেলমেট ছাড়া চলাচল করা এটা এটা মানে রিস্কি বিষয়। এমনটা না যে সবসময় অ্যাক্সিডেন্ট হবে, এমনটা না। তো এই যে মুরব্বীর গায়ে হেলমেট নাই, এই এমনটা না যে অ্যাক্সিডেন্ট হবে, বিষয়টা হচ্ছে যে চোখে পোকা টোকা পড়তে পারে, মানে অনেক নানান ধরনের সমস্যা হতে পারে। হেলমেট কোথায় ভাই? তো এই যে হেলমেট ছাড়া যারা চলাফেরা করে এটা ঠিক না, হেলমেট পরে চলাফেরা করতে লাগবে। রাস্তাটা অনেক সুন্দর, পার্সোনালি আমার এই রাস্তাটা অনেক ভালো লাগে। রাস্তায় বের হলে আমি যে বিষয়টা খেয়াল করি, মানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষের মাথায় হেলমেট নেই, সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষের মাথায় হেলমেট নাই। মানে এই বিষয়টা খুব খারাপ লাগে, এই বিষয়টা আসলে অনেক খারাপ লাগে যে হেলমেট ছাড়া সবাই চলাফেরা করে। এত টাকাতে বাইক কিনতে পারলে একটা হেলমেট কিনতে পারবেন না, এটা কেমন দেখায়? এই যে এই যে একটা মুরব্বী, হ্যাঁ এনারও হেলমেট নাই, কি একটা অবস্থা। তো আমরা চাইলে নিজেরা এই বিষয়টা চেঞ্জ করতে পারি, তো আমাদের কাছে সব কিছু এটা ডিপেন্ড করবে আর কি। রাস্তা ভাই এই যে বেপরোয়া হয়ে যাচ্ছে হেলমেট ছাড়া, দেখেন বেটা ধরি, হেলমেট ছাড়া কই যায় আগে ধরি, দেখেন হেলমেট ছাড়া কিভাবে গাড়িটা চালাচ্ছে, তারও মাথায় হেলমেট নাই, হেলমেট ছাড়া সবাই চলাফেরা করে। এই দেখেন আর কিচ্ছু, ও পাংখা।
কারো মাথায় হেলমেট নেই। ও তো গাড়িটা আমি এখানে পার্ক করবো, এখানে একটু কাজ আছে। ভাই কি অবস্থা? এই যে একটু টুকটাক ভিডিও করতেছি। আঙ্কেল হেলমেট কোথায়? হেলমেট কোথায়? হেলমেট দেড় লাখ টাকাতে গাড়ি কিনছেন, একটা হেলমেট কিনতে পারেন না পঁচিশশো টাকা দিয়ে? হেলমেট লাগবে, হেলমেট ছাড়া তো মানে চলাফেরা করা রিস্ক তো। কি ভাইয়া হেলমেট কোথায়? দেড় লাখ টাকাতে গাড়ি কিনছে, একটা হেলমেট কিনতে পারে না ভাইয়া?
কোন দিকে দেখো আপনি?
আপনি রং সাইডে ছিলেন, আমি দেখিনি, আমার দোষ ছিল, ওনার সাথে কথা বলছিলাম আর কি। ঠিক আছে ভাই, আমারও দোষ ছিল, কিন্তু আপনি যদি হর্ন দিতেন আমার একটু ভালো হতো, মানে ভুলটা আমার অটোটা ছিল তো। ঠিক আছে ভাইয়া,
সালাম আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আর কি। মানে এই যে এখান থেকে এত গাড়ি হারায় কেন বিরামপুর থেকে?
কি কার গাড়ি?
মানে এই যে কয়দিন আগে শুনলাম জৌরা থেকে একটা গাড়ি হারাইছে, খুব রিস্ক এখানে তোমার গাড়ি রাখা, খুব রিস্ক।
গাড়ি থাকলে তো।
ভাইয়া হেলমেট কোথায়? তোমার গাড়ির দাম তো বহুত, দুই লাখ আড়াই লাখ টাকার গাড়ি, হেলমেট নাই ভাইয়া, এটা কথা?